ভাইরে, দেশে কোটা আন্দোলন হচ্ছে, এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে মানুষ খুব একটা সাড়া শব্দ করছে না। বেশিরভাগ হলুদ মিডিয়াগুলো এই আন্দোলন হাইলাইট করছে না, অথচ 2-3 দিন ধরে সকল মানুষ, সকল হলুদ মিডিয়া তাহসানকে নিয়ে পড়ে আছে। কয়েকদিন ধরে একটা লেখা খুব ভাইরাল হয়েছে। লেখাটা হলো, তাহসান এদেশের একজন বড় মাপের অভাগা। সে প্রেম করলে প্রেমিকা চলে যায়, বিয়ে করলে বউ চলে যায়। ইভালির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হওয়ার 15 দিনের মধ্যে ইভালির প্রতিষ্ঠাতা জেলে, ইভালি বন্ধ, লাখ লাখ মানুষের টাকা বরবাদ। তাহসান বিদ্যানন্দ থেকে লাখ টাকা দিয়ে পোড়া কাপড় কিনে একটা ভালো ট্রেন্ড শুরু করলো। এর এক সপ্তাহের মধ্যেই বিদ্যানন্দের প্যান্ট খুলে গিয়েছিল। এই লোকটার জন্য আমার আফসোস হয় যে বেইলি রোডকে প্রমোট করার পর থেকে বেইলি রোডের জ্যামও বেড়ে গিয়েছিল। মোট কথা, মানুষ এটাই বোঝাতে চাইছে যে 15 লাখ টাকার ছাগল যেমন পিতা পুত্রের সম্পর্ক নষ্ট করলো, তাদের দেশ থেকে বিতাড়িত করলো, ব্যবসায়ীর ব্যবসার লাল বাতি জ্বালালো, তেমনি তাহসান যেদিকেই তাকিয়েছে সেদিকেই নদী শুকিয়ে গেছে। এখন প্রশ্ন হলো, মানুষ হঠাৎ করে তাহসানকে নিয়ে এমন ট্রল কেন করছে? আপনারা এই অমায়িক চেহারার মহৎ মানুষটিকে তো চিনতে পেরেছেন। উনি হলেন পবিত্র পাপী। বিসিএস এর প্রশ্ন ফাঁস করে উনি যত টাকা ইনকাম করেছিল সব উনি আল্লাহর রাস্তায় দান করেছেন। ওনাকে দেখে শয়তানও হয়তো বলে, তুই তো দেখছি আমার চেয়েও এক কাঠি উপরে। এই পবিত্র পাপী আবেদ আলী নাকি বিপিএসসি এর চেয়ারম্যান জিনাতুন নেসা তাহমিদার ড্রাইভার ছিলেন, যিনি কিনা সম্পর্কে তাহসানের মা। এজন্যই তাহসানকে নিয়ে এত আলোচনা হচ্ছে। কিছু হলুদ মিডিয়া প্রচার করছে 24তম বিসিএস এর পররাষ্ট্র ক্যাডারে প্রথম হয়েছিল তাহসান। দুর্নীতির জন্য আবারও বিসিএস এর ভাইবা অনুষ্ঠিত হলে ভাইবা থেকে বাদ পড়ে তাহসান। পরে আবার জানা যায় তাহসান কখনো বিসিএস পরীক্ষাই দেয়নি, তাই প্রথম হওয়া কিংবা বাদ পড়া সবগুলোই ভুয়া তথ্য। তাছাড়া আবেদ আলী একজন পিএসসি মেম্বারের গাড়ি চালাতেন, চেয়ারম্যান জিনাতুন নিসা তাহমিদ বেগমের গাড়ি না। 2013 সালে যখন আবেদ আলী চেয়ারম্যানের গাড়ি চালাবার সুযোগ পান, তখন চেয়ারম্যান ছিলেন আহমেদুল হক। 2014-তে আবেদ আলীর চাকরি যায়। ভাইরে, আমাদের দেশে হলুদ মিডিয়ার কল্যাণে আমরা সাধারণ মানুষরা পড়েছি বিপদে, কারণ আমরা এক এক সময় এক এক নিউজ শুনতে পাই, বুঝতে পারি না কোনটা গুজব আর কোনটা সত্য। অনেকে আবার বলছেন তাহসানের মা কিছু করে থাকলে সেটার জন্য তাহসানের মেধাকে ছোট করা ঠিক না। তাহসানের ব্যাপারে পুরোটাই গুজব ছড়ানো হচ্ছে। 24তম বিসিএস এ শুধু প্রিলিমিনারি বাতিল হয়েছিল, লিখিত বা ভাইবা না। তার চেয়ে বড় কথা, তাহসান ওই বিসিএস এ অংশগ্রহণ করেনি। তাহসান ভীষণ মেধাবী স্টুডেন্ট। ঢাবির আইবিএতে কোনো নর্মাল স্টুডেন্ট পড়াশোনা করে না, সে বুয়েটেও চান্স পেয়েছিল। Tahsan full bright scholarship offer পাওয়া স্টুডেন্ট। তাহসানের আইএলটিএস স্কোর ছিল 9-9। পড়াশোনা শেষ করে তাহসান ব্র্যাক ইউনিভার্সিটির শিক্ষকতা করেন। তাহসানকে পুরো দেশের মানুষ চিনে তার গান, অভিনয়, অর্থাৎ তার যোগ্যতার কারণে, তার মায়ের পরিচয়ের কারণে নয়। তাহসানকে ট্রল মানে তার অর্জিত সব যোগ্যতাকে ছোট করা। সবচেয়ে বড় কথা, সুযোগ থাকা সত্ত্বেও তাহসান তার মায়ের সুবিধা নিয়ে রাষ্ট্রীয় কোনো বড় পদে বসে থাকেনি, কোটি কোটি টাকা বাইরে পাচার করে দেয়নি। দেশের কয়জন মানুষ এত বড় লোভ সামলাতে পারবে? এই কারণে বরং তাহসান রেসপেক্ট ডিজার্ভ করে, ট্রল নয়। তাহসানের সাথে যা হচ্ছে এটা খুবই লজ্জাজনক, এটা অন্যায়। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। দেখেন ভাই, আমি সহজ সরল, আলা ভোলা গৃহপালিত একজন মানুষ। বড় বড় মানুষদের এত বড় বড় বিষয় আমার মাথায় ঢুকে না। আমার কথা হলো, 2002 থেকে 2007 সময় ভদ্রমহিলা প্রশ্ন ফাঁসে জড়িত থাকলে তথ্য প্রমাণসহ অভিযোগ দিন। হলুদ মিডিয়ার জাতাকলে পড়ে তো আমাদের অবস্থা কেরোসিন।